দিন কয়েক পরেই পর্দা উঠবে চ্যাম্পিয়ন্স ট্রফির। বৈশ্বিক আসরে বরাবরই হতাশায় ডুবিয়েছে বাংলাদেশ দল। দ্বিপাক্ষিক সিরিজে সফলতার আলো দেখলেও বিশ্বমঞ্চে বারবারই হয়েছে ব্যর্থ। তাই তো আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফিতেও বাংলাদেশকে নিয়ে আশা দেখছে না অস্ট্রেলিয়ার সাবেক অধিনায়ক রিকি পন্টিং। অন্য দলগুলোর ক্রিকেটারদের মান বিবেচনায় টাইগারদের পিছিয়ে রাখছেন সাবেক এই অজি তারকা।
সত্যি বলতে তারা চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভুগবে। অন্য দলগুলোর অবস্থা বিবেচনা করলে এই দলটা বেশ পিছিয়ে থাকবে। তাদের দলে মানসম্পন্ন ক্রিকেটারের কমতি আছে।
ঘরের মাঠে বাংলাদেশ ভালো দল হলেও চ্যাম্পিয়ন্স ট্রফিতে পাবে না চেনা কন্ডিশন। সেই সাথে শক্তিমত্তা বিবেচনায় বাংলাদেশের চেয়ে আফগানিস্তানকেই এগিয়ে রাখছেন পন্টিং।
বাংলাদেশ ঘরের মাঠের মতো নিজেদের কন্ডিশন পেলে তারা ভয়ঙ্কর দল, কিন্তু আমার মনে হয় না চ্যাম্পিয়ন্স ট্রফিতে তারা এই সুবিধাটা পাবে। বাংলাদেশের অভিজ্ঞ ক্রিকেটার আছে, তাদের ওপরই দল অনেকটা নির্ভরশীল। তবে মনে হচ্ছে তাদের এবার সংগ্রাম করতে হবে। আমার মনে হয় বাংলাদেশের চেয়ে আফগানিস্তান দলটা চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভালো করবে।
গেল বছর টাইগারদের খেলা নয় ওয়ানডের ছয়টিতেই হেরেছে লাল সবুজ দলটা। সবশেষ দুই সিরিজেই দেখতে হয়েছে হার। টাইগার অধিনায়ক নাজমুল শান্ত শিরোপার লক্ষ্যের কথা বললেও সম্ভাবনার নিরিখে আফগানিস্তানের চেয়ে বাংলাদেশকে পিছিয়ে রাখছেন Ricky Ponting. Hasan Al Maruf, Jamuna sports.